হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? বাষট্টিটা সাবস্ক্রাইবের দরকার, আর মাত্র বাষট্টিটা। একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন সবাই। হ্যালো বন্ধুরা, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন একটু। বাষট্টিটা সাবস্ক্রাইবের দরকার গাইস, তিনশো সাবস্ক্রাইবার পুড়িয়ে যাবে আমার। আর বাষট্টিটা সাবস্ক্রাইবের দরকার গাইস। বাষট্টিটা সাবস্ক্রাইব হয়ে গেলে তিনশো সাবস্ক্রাইব পুড়ে যাবে। নারুটো সাসুকের চ্যানেলটা কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাই যাবেন কে কোত্থেকে দেখছেন। Back to back subscribe, back to back guys. যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Subscribe back to back, back to back subscribe করবো গাইস। সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে যাবেন, ব্যাক টু ব্যাক সাবস্ক্রাইব পাবেন। সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে যাবেন। দেখেন সাসকে কি করে, সাসকে খেলতে যাচ্ছে, যে খেলতেছে। সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর একটা কমেন্ট করে যাবেন। যারা যারা সাবস্ক্রাইব করবেন তারা একটা কমেন্ট করে যাবেন। ব্যাক টু ব্যাক সাবস্ক্রাইব করে দিচ্ছি। আজকে টার্গেট নিয়ে নামছি গাইস, বাষট্টিটা সাবস্ক্রাইবের প্রয়োজন। একটা ঘুমাচ্ছে, একটা ঘুমাচ্ছে, একটা বেড়াচ্ছে। হুম, দেখেন এটা কি করে। আয় আয় আয়। তো বন্ধুরা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেন। এই যে আজকে ঘুমাচ্ছে, আজকে ঘুমাচ্ছে। যে ওরা দুজন বন্ধু একসাথে ঘুমাচ্ছে। বিড়াল আর কুকুর এক হতে কখনো দেখেছেন? দেখেন ওরা দুইজন খুব ভালো বন্ধু, দেখেন কি করে। বন্ধুরা আর বাষট্টিটা আর ষাটটা সাবস্ক্রাইবের দরকার, দুইটা হয়ে গেছে। আর সাবস্ক্রাইব তিনটা পাঁচটা।
আর অল্প সাবস্ক্রাইবের দরকার গাইস। ফিফটি ফাইভ হয়ে গেছে, ফিফটি ফোর। Thanks ভাই, আমি ব্যাক টু ব্যাক করে দিচ্ছি। Fifty three, fifty two, fifty one. Thank you, thank you ভাই, thank you, ধন্যবাদ ভাই। আমিও ব্যাক টু ব্যাক করে দিচ্ছি ভাইয়া, আমিও ব্যাক টু ব্যাক করে দিচ্ছি। আর পঞ্চাশটা সাবস্ক্রাইবার হয়ে গেলে গাইস তিনশো সাবস্ক্রাইবার হয়ে যাবে। আর পঞ্চাশটা সবাই একটু সাবস্ক্রাইব করবেন দয়া করে, একটু সাবস্ক্রাইব করে দেন গাইস। সাবস্ক্রাইব করে একটু কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যাবেন না, আমি ব্যাক টু ব্যাক আপনাদেরকে হ্যাঁ ব্যাক টু ব্যাক করে দিচ্ছি, সাবস্ক্রাইব ব্যাক টু ব্যাক। কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে দিনটা অনেক সুন্দর, সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দেন গাইস, অল্প সাবস্ক্রাইবের প্রয়োজন। হুম, এটার নাম হচ্ছে রণ। এটার নাম রাখার দরকার ছিল কালী, সরি কালু, কিন্তু এটাকে নাম রেখে দিয়েছে রণ। সারাদিন খাবে আর ঘুমাবে, সারাদিন খাবে আর ঘুমাবে। এই একটা আছে, এই যে আর একটা আছে, এটাও ঘুমাচ্ছে সারাদিন, খাবে আর ঘুমাবে। তো ভিউয়ার্স কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার মূল্যবান একটা কমেন্ট করে যাবেন, কে কোন জেলা থেকে দেখছেন। আর যারা নতুন নতুনরা যারা আছো সবাই একটু কমেন্ট করে যাও। ব্যাক টু ব্যাক সাবস্ক্রাইব তো ব্যাক টু ব্যাকই করে দিচ্ছি। যারা আমাকে সাবস্ক্রাইব করছো অবশ্যই আমি ব্যাক করে ব্যাক টু ব্যাক এখনই করে দিছি। এখন আরেকজন সাবস্ক্রাইব করেছেন, শাওন মির্জা। ওকে, ধন্যবাদ ভাই, তোমাকে আমি এখনই সাবস্ক্রাইব করে দিচ্ছি।
এখনই করে দিচ্ছি গাইস। গাইস লাইভটা একটু শেয়ার দিবেন, একটু কমেন্ট করে যাবেন।
হ্যালো ভিউয়ার্স, কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঘুম চলে আসতেছে। নারুটো শুকাই গেছে আগে থেকে অনেক। সাসুকেও আসতেছে। সাসুকে শুধু আছে, সাসুকে সারাদিন দুষ্টুমি করবে, ওর কোনো কাজ নাই। এই যে আসতেছে, এই যে আসছে, সারাদিন দুষ্টুমি করবে। ওর কাজই হচ্ছে দুষ্টুমি করা। সাসুকেকে তো একদম শান্তি দেয় না। এই যে ওর সাথে, ওই যে দুষ্টুমি করে, সারা দিন দুষ্টুমি করে। ভাই কারো বিড়াল লাগলে বলতে পারেন। এই যে আমি এটাকে দিয়ে দিব ফ্রি, একদম ফ্রি, কুরিয়ান সার্ভিসে দিয়ে দিব। <laughs> এই যে দুষ্টুমি, শান্তি দেবে না একটাকে একটা। মোট কথা হচ্ছে শান্তি দেবেন। নারুটো, নারুটো গেল। ওর পোস্টটা কিভাবে লড়াচ্ছে দেখেন, চলে গেল। সাসকে আয় আয় সাসকে, ওই যে সাসকে ওদিকে চলে গেছে, নারুটো ওইখানে। আজকে দুইজনকেই ছেড়ে দিছি বাইরে, দেখি কি করে। সাসকে এখন যাবে নারুটোকে অ্যাটাক করার জন্য। অ্যাটাক অ্যাটাক। ওরা শুধু সারাদিন দুষ্টুমি করবে, সারাদিন। বন্ধুরা কে কোত্থেকে দেখছেন লাইভটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন এটা কি করে।
এই সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ব্যাক টু ব্যাক আমিও সাবস্ক্রাইব করে দিচ্ছি। অল্প অল্প করে আমরা সামনের দিকে এগিয়ে যাব। যারা নতুন ইউটিউবার আছি, যারা নতুন আছো অবশ্যই সবাই আমাকে সাবস্ক্রাইব করে দাও, আমি back to back like subscribe করে দাও, আমি back to back like subscribe করে দিচ্ছি তোমাদেরকে। ওর থেকে সারাদিন শুধু চুলকায়, সারাদিন শুধু পরিষ্কার করবে, নিজের শরীরকে নিজে চুলকাবে। ওই যে আর একটা জঙ্গলে সাসকে নারুটো তো আছেই। ঘুমে ওর চোখগুলো লাল হয়ে গেছে, ও নড়তেই পারতেছে না, তো অনেক অলস হয়ে গেছে। তুমি কি ঘুমাবে নারুটো? তুমি কি ঘুমাবে নাকি তোমার শরীরের অংশ অঙ্গ প্রত্যঙ্গ তুমি পরিষ্কার করতে থাকবে? চলো চলে যাই, চলো চলে যাই, চলো আজকে চলো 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 যাই, চলো।
তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আবার চলে আসবো নারুটো এবং সাসুকেকে নিয়ে লাইভে। সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন গাইস। ধন্যবাদ সবাইকে।